বড় লোকের বিড়ি খাওয়া আর গরিব মানুষের বিড়ি খাওয়া এক না। বড় লোক বিড়িগুলা বেশিরভাগ চায়নার থেকে আসে, লম্বা লম্বা এরকম। এদিকে তাকান, বড় লোকরা বিড়িটা ধরে কিন্তু ওই গোড়ায় ধরে না, ওরা মাথায় ধরে, এইভাবে টানে। কথা ঠিক না বেঠে? এটা হলো সুখ টান, এখন দুঃখ নাই। এই যে মেম্বার চেয়ারম্যানেরা টানে, এই চেয়ারম্যান টানে না। আমি আমার গোপালগঞ্জের কথা কই, ধরেন টানে, কেরানীগঞ্জের কথা কই, আপনার কথা কই আবার মাইর খামুনি। এটা হলো সুখ টান, কোনো দুঃখ নাই। আর একটা আছে দুঃখ টান, সেটা হলো প্রেমে স্যাক খাইছে, বড়তের মার খাইছে, নাহলে ব্যবসায় লস খাইছে, হে দোকানের সামনে যে জিমায়ের বিড়ি টানে। কথা কর না কে, এটার নাম দুঃখ টান। আর একটা আছে টুক টান, এটা হলো কলেজের পোলাপান টানে, মুরব্বী ডরে হাতের মধ্যে বিড়ি এমনি ধরে, এ ধরে এমনি টানে, চোরের মতো চায়, কেউ আবার দেখেনি মুরব্বীরা। কথা কন না কেন? এখন কোন কোন টানটা সুন্নাত?
কেবু বুবুরো স্বর্ণ তোর বেটার বিয়েতে বিয়ের বাড়ি তোমার গীতও নাই গানও নাই, আছে না না? তখন ওই ডিজিটাল খালা যায় বিয়ের বাড়ির গীত উদ্বোধন করতেছে, দুলা ভাই সাইকেল মারিয়া যায়। কথা কল আছে না না? মন খারাপ করতেছেন আপনারা, বেজার হয়েছে নাকি? কি যে শুরু হয়েছে বিয়ের বাড়িতে গো, ছেলে গোসল করে দেয়, আছে গীত না নাই? গোসল করে দেওয়ার গীত, পানি ঢেলে দেওয়ার গীত, সাবান মাখে দেওয়ার গীত। আরে ভাবিরা কি কায়দায় সাবান মাখে দিচ্ছে, জায়েজ না হারাম? কথা কর। আবার ওই ছেলে গোসল করে দিয়ে খাড়া করে থসে, লঙ্গি দেয় না, টাকা দিলে তারপর দিবি, আছে না নাই? কেরে ওই কায়দায় এই শীতের দিনে যদি একটা ছেলের বিয়ে দেওয়া হয় আর লঙ্গি দিতে যদি দেরি হয়, বিয়ে করে আর বাসর ঘর যায়, হাসপাতালে চলে। কথা কোন ঠিক না ঠিক? এই শীতের দিনে যদি ওই কায়দা হয়, মন খারাপ করছেন আপনারা? তাহলে সমাজের দিন দিন অবস্থা খারাপ। এই যে ছোট্ট বাচ্চা, ওরা যদি টিভির সামনে বসে, ওরা দেখে মোটু পাতলু গোপাল ভাঁড়, আছে না না? মন খারাপ করছেন? এ ভাই চলে বল্টু দেখিস না, কি বল্টু? নাট বল্টু দেখছেন সবাই কোন তো কি বল্টু? সুবহানাল্লাহ, এতই মুখস্থ করে রাখছে। এই যে নাট বল্টু যে বললাম, কতটা সব পাইছি কোন তো? অনেক সব পাইছি না? জান্নাতে যাওয়ার জন্য এই সবই যথেষ্ট।
তাহলে ছোট বাচ্চা নাট বল্টু পাইলো কোথায়? ওই চাচাকে জিজ্ঞাসা করেন, তার বাবা কোনোদিন তারে নাট বল্টু দেখাইছে? চাচা দেখাইছে আপনার বাবা? দেখায় নাই। কিন্তু আমরা দেখাচ্ছি, এটা নাট বল্টু, এটা মতু, এটা পাতলু, এটা কে? গোপাল ভাঁড়। কয় হাসি রাজা, জ্ঞানের রাজা গোপাল ভাঁড় আছে না নাই? কি যে করছে, মন খারাপ করে। হ্যাঁ।